এগুলি 32 32 ন্যানো হাইগ্লোসি মাল, 24 48 অনেক মাল আছে।
32।
এগুলি অনেক স্টোন বডি মাল, হাই এটা কিচেনে দিতে পারবেন, আবার এটা দিলে আপনার অষ্টমে দিতে পারবেন।
হুম
এরকম অনেকগুলি ডিজাইন আছে, আপনার কিচেন বাথরুমে একই ডিজাইনে দিতে পারবেন। 24 24 ন্যানো হাইগ্লোসি মাল, একবারে আকাশের ডিজাইন।
হুম
এগুলি হচ্ছে আমাদের কাছে আছে বি গ্রেডের আছে, আবার আপনাদের সি গ্রেডের আছে। এগুলি হচ্ছে 16 16 মাল, যে যেটা নেবেন। একটা দেখেন একবারে মার্বেল শেড পুরা। 24 48 মাল, এগুলি 100 টাকা থেকে শুরু, 150 টাকা পর্যন্ত, 170 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে। এই একটা দেখতেছেন 12 24 কিচেনের জন্য একদম পারফেক্ট একটা কালার, অনেক সুন্দর গর্জিয়াস একটা কালার, একবারে লেটেস্ট মডেলের।
এখানে পারফেক্ট কিচেন। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম হাজারীবাগ টাইলস মার্কেটের একটি শপ, এটি হচ্ছে নেসার এন্টারপ্রাইজ। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের শাহিন ভাইয়ের সাথে। শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো অনেক দিন পর একটা রিভিউ করতে আসলাম, তো কি অবস্থা আপনাদের, কেমন মাল আছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের ভিউজ কোয়ান্টিটি মালের মাল আছে 24 24, তারপর হলো 24 48।
বা 24 48 সেগুলো আছে মানে।
জি জি, আমাদের এগুলো 24 48 অনেক মাল আছে।
তো শাহিন ভাই, এই মার্কেটের তো একটা সুনাম হচ্ছে যে এই মার্কেটে একটু কম প্রাইজে পাওয়া যায়।
জি জি অবশ্যই।
নর্মালি যে অন্য অন্য মার্কেটে গুলশান বা হাতিরপুলের চাইতে এখানে একটু রেটটা কম, তাই তো?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের মার্কেটে পাবেন একবারে রিজনেবল প্রাইসে 24 48 মাল, 32 32, তারপর হলো 24 24, একবারে রিজনেবল প্রাইসে পাবেন।
হুম, রিজনেবল প্রাইজে পাবো।
জি জি, এই যে দেখেন আমাদের কাছে আছে এই যে 24 24 মাল।
তো এইখানে যে দেখি ভাই, ভেঙে যাবে তো ভাই, আসতে ফেলান।
না না ভাই, এগুলি অনেক স্টোন বডি মাল, হাইগ্লোসি মাল, এগুলি আমাদের কাছে পাবেন।
স্টোন বডি, ও এগুলো পাবো।
তারপরে পাবেন 24 24 ন্যানো হাইগ্লোসি মাল, এগুলি আমাদের কাছে আছে।
হুম, চমৎকার প্রোডাক্ট।
এগুলি দেখতে একবারে 75 টাকা থেকে শুরু ভাই, আমাদের মার্কেটে পাবেন।
বাহ, এগুলোর দাম কত? 75 টাকা থেকে শুরু।
জি 75 টাকা থেকে শুরু, 95 টাকা পর্যন্ত।
এগুলো তো হাই গ্লসি নাকি?
জি জি, হাইগ্লোসি একদম ন্যানোগুলি।
এগুলো তো হাই গ্লসি তাই না ভাই? হাই গ্লসি টাইলসগুলো, এবং এগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানি নাকি? এখানে বিভিন্ন কোম্পানির আছে।
জি বিভিন্ন কোম্পানি। জি এগুলো বিভিন্ন কোম্পানির আছে।
এগুলো হচ্ছে 75 টাকা থেকে শুরু। তো এগুলো কি ভাঙা থাকবে নাকি? এগুলা
না ভাঙা থাকবে না, একদম প্যাকেট মাল।
একদম প্যাকেট মাল?
জি জি একদম প্যাকেট মাল।
বাই গড, প্যাকেটের মাল। চমৎকার চমৎকার টাইলসগুলো দেখেন ভাই,
আমাদের কাছে পাবেন 75 টাকা থেকে শুরু, 95 টাকা পর্যন্ত।
75 থেকে 95।
জি এই যে আমাদের কাছে 200-র উপরে আপনার ডিজাইন আছে।
এইখানে যে টাইলসগুলো দেখি যে 75 ডিজাইন আছে, এই তো 200-র উপরে ডিজাইন।
জি
এগুলো হচ্ছে 75 টাকা থেকে শুরু। সুপ্রিয় ভিউয়ার, যার যেটি লাগবে সেটি কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি
স্ক্রিনশট নিলে কোনটার দাম কত সেটি কিন্তু প্রপারলি জানতে পারবেন।
জি
বলে রাখি যে এই মার্কেটটি কিন্তু চিপ প্রাইসে টাইলসগুলো বিক্রি করে, এবং এইখানটায় যেগুলো আমরা দেখলাম এগুলো তো এ গ্রেড নাকি?
একদম রিজনেবল প্রাইসে। এ গ্রেড বি গ্রেড আমাদের কাছে দোনোটা প্রোডাক্ট পাবেন, একদম ভিডিওর মাধ্যমে ফোন নাম্বার দেওয়া থাকবে, জেনে নিতে পারবেন কোনটা।
হ্যাঁ, মানে আপনারা জেনে নিতে পারবেন যে এই প্রোডাক্টটি চুজ করেছেন সেটি কোন গ্রেডের, সেটিও কিন্তু জেনে যাবেন।
জি জি জি, এই যে দেখেন একবারে আকাশের ডিজাইন, একদম একবারে অনেক সুন্দর একটা মাল।
এবং এই যে দেখেন, ও ভাই, নাইস নাইস ডিজাইন,
এই যে একটা দেখেন একবারে সাদার ভিতরে শেড, অনেক সুন্দর।
সাদা, বাহ চমৎকার, একদম সাদা, হোয়াইট সাদা, এটা অনেকের পছন্দ, একদম দুধ সাদা যাকে বলে, সেই সাদাও কিন্তু টাইলস রয়েছে।
জি, একদম হোয়াইট কালারও আছে, একদম সাদা। জি জি, একদম হোয়াইট। জি,
আমরা তো অনেক কিছু দেখলাম, তার আগে একটুখানি আপনার এই শপের অ্যাড্রেসটাকে দর্শকদের বলে দেন একটুখানি।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ টাইলস মার্কেট, শিকদার মেডিকেলের পাশে হলে হবে।
শিকদার মেডিকেলের পাশেই ঢাকা হাজারীবাগ টাইলস মার্কেট।
জি
এই জায়গাটায় আপনি কিন্তু চিপ প্রাইজে বিভিন্ন টাইলসগুলো পাবেন। যেমন যেগুলো দেখছি এখানে আপনাদের কাছে A grade, B grade, C গ্রেডটাই আপনাদের কাছে।
জি জি জি, সিগারেটও আছে।
সি গ্রেডের প্রাইস কত করে পড়বে?
সিগারেট পাবেন আপনি 62 টাকা থেকে শুরু করে 70 টাকা পর্যন্ত, বিভিন্ন কোম্পানির মাল আছে তো।
62 টাকা থেকে 70 টাকা এই রেটে পাবো।
জি,
আর এই যে বড় টাইলস যেটা দেখতে পাচ্ছি শুরুতে রেখেছেন ইয়ে শাহিন ভাই, এগুলো কত করে দিচ্ছেন? এগুলা
এগুলো হচ্ছে 24 48 মাল, এগুলি 100 টাকা থেকে শুরু, 150 টাকা পর্যন্ত, 170 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
100 টাকা থেকে শুরু, এই তো?
জি জি, 100 টাকা থেকে শুরু।
এগুলো কোন গ্রেডের ভাই? এগুলা
এগুলি হচ্ছে আমাদের কাছে আছে বি গ্রেডের আছে, আবার আপনাদের সি গ্রেডের আছে, এ গ্রেডেরও আছে।
বি গ্রেড, এ গ্রেডেরও আছে,
জি, আপনি যে যেটা নেন এটা হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবেন। যেমন এইখানটায় এগুলো তো 32 32,
জি, এগুলি 32 32 ন্যানো হাইগ্লোসি মাল স্যার।
ন্যানো হাই গ্লোসি,
জি, আপনি যে যে নেবেন, যে মালটা স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবেন, এটা কি গ্রেডের মাল নেবেন এটাও বলে দেওয়া হবে আপনাকে।
হ্যাঁ বাহ, এগুলো 32 কত করে দিচ্ছেন?
এগুলি ন্যানো, এগুলি 32 দিছি মাত্র 88 টাকা থেকে শুরু, 120 টাকা পর্যন্ত।
88 টাকা পার স্কোয়ার ফিটে।
জি
যেখানে যে চমৎকার চমৎকার 32 32, যাদের ফ্লোরটা বড়, অনেক বড়, যেমন 1200 বা 2000 স্কোয়ার ফিট ফ্লোর, তারা কিন্তু এই বড় টাইলস নিতে পারেন।
জি
বড় টাইলসে জোড়া কম হবে, যে দেখেন যে এগুলো জোড়া কম, যার কারণে এগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে এবং ফ্লোরটা চমৎকার হয়ে যাবে সেই টাইলসগুলো। এবং এইখানটায় সব ধরনের টাইলস আছে। আমরা তো এতক্ষণ বড়গুলো দেখলাম, সবচেয়ে বেশি চলে তো 24 24, তাই না ভাই?
জি, 24 24 বেশি চলে, এই পাশেও আছে 24 24 মাল দেখতে পারেন।
এই যে 24-এর দেখেন অনেকগুলো ডিজাইন, কার কোনটা পছন্দ আপনি কিন্তু মানে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
জি জি
তারপরে এইখানটায় ভিডিওর উপরে কিন্তু এই নেসার এন্টারপ্রাইজের মোবাইল নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে নক করে তাদের সাথে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারেন।
জি, নিতে পারবেন।
চমৎকার চমৎকার টাইলসগুলো রয়েছে। তো আমরা আরেকটু ছোট সাইজের টাইলস কি আছে সেটা দেখতে চাই একটুখানি।
আর একটু ছোট সাইজের আছে 16 16 স্যার।
এই যে এগুলো হচ্ছে 12 12।
এগুলি হচ্ছে 12 12 ম্যাচিং ফ্লোর, 12 24 মালের ম্যাচিং ফ্লোর।
এইটা হচ্ছে মানে ইয়ের মানে ওয়াল টাইলসের ম্যাচিং ফ্লোরগুলো, এই তো?
জি জি, 12 24 মালের।
এগুলো 12 12 ওয়ালের ম্যাচিংগুলো। আর 16 16গুলো কোথায় রাখছেন দেখি একটুখানি,
জি জি, 16 16 গুলো রাখছি এই পাশে স্যার।
দেখি। 16
ভাইজান এই যে দেখেন, এগুলো হচ্ছে 16 16 মাল, যে যেটা নেবেন নিতে পারবেন।
16 16,
জি, মাত্র 48 টাকা থেকে শুরু, 65 টাকা পর্যন্ত আমাদের কাছে পাবেন।
হ্যাঁ 48 টাকা থেকে শুরু, 16 16।
জি, মাত্র 48 টাকা।
এবং এই টাইলসগুলো এখান থেকে নিতে পারবেন।
জি, মাত্র। জি
এবার আমরা একটু ওয়াল দেখাই, যে ওয়ালের এই বড়টা দিয়ে শুরু করি। যেমন এইখানটা যে
জি, বড়টা দিয়ে শুরু করেন। এই যে দেখেন আমাদের কাছে পাবেন 48 টাকা থেকে শুরু, মাত্র আপনার 70 টাকা পর্যন্ত যে কোনো প্রাইজের মাল নিতে পারবেন। এই যে দেখেন 48 টাকা থেকে শুরু।
এই যে এটা, এগুলো হচ্ছে 12-24, তাই তো?
জি, 12-24।
এগুলো 12-24।
এগুলি মেঘনা গ্রুপের ফ্রেশের মাল, এগুলি সবগুলি ম্যাচিং ফ্লোর আছে।
এগুলোর কি ম্যাচিং ফ্লোর আছে তো? দেখ সবগুলোর ম্যাচিং। আমি টাইলসগুলো দেখাই এক একটা, যে চমৎকার চমৎকার টাইলসগুলো কিন্তু।
জি,
এবং এই টাইলসগুলো, এটা বোধহয় স্টোন বডি নাকি? এটা Ceramics body.
এগুলো হচ্ছে সিরামিক্স বডি। জি, এগুলি দিচ্ছি মাত্র 55 টাকা থেকে শুরু।
এগুলো কত করে দিচ্ছেন? এগুলা 55 টাকা থেকে শুরু।
জি, 55 টাকা থেকে শুরু, ম্যাচিং ফ্লোর সহ।
যেমন এই যে একটা টাইলস দেখতে পাচ্ছি, খুব চমৎকার, ম্যাচিং ফ্লোরও রয়েছে।
জি, একটা মাল আছে অনেক সুন্দর,
এবং বাহ, 12-24,
12-24 মাল, অনেক সুন্দর।
হ্যাঁ,
একটা দেখেন একবারে মার্বেল শেড,
পুরো মার্বেল শেডের একটা জিনিস ডেকোরেশন।
পুরো মার্বেল শেড।
এবং এখানে বাহ,
এই যে একটা দেখতেছেন 12-24 কিচেনের জন্য একদম পারফেক্ট একটা colour.
perfect kitchen, perfect colour,
জি, উপরে আছে এই যে দেখেন ম্যাট ফিনিশিং এর মাল, মির সিরামিক্সের মাল, হ্যাঁ অনেক সুন্দর।
matte finishing এর মাল, এইখানে
এই যে একটা দেখতে আছেন 12-24, অনেক সুন্দর গর্জিয়াস একটা কালার, একবারে লেটেস্ট মডেলের।
Latest model.
এই একটা দেখতে আছেন অনেক সুন্দর 12-24। হ্যাঁ, এগুলি প্রাইস পড়বে মাত্র 55 টাকা।
এটা কত করে প্রাইস পড়বে এগুলা? মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। বা এটা ম্যাচিং ফ্লোরও আছে, যে ম্যাচিং ফ্লোর আছে 55 টাকা স্কোয়ার ফিটে।
জি, এই যে একটা ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর সহ। জি জি জি, এগুলি আছে 12-24 সব সেটের মাল।
দেখেন উপরেও আছে। হ্যাঁ,
এই যে একটা দেখেন কিচেনের জন্য অনেক গর্জিয়াস।
বাহ, এই যে চমৎকার অনেকগুলো দেখলাম। যারা একটু বড় সাইজের ওয়াল নিতে চান তা নিতে পারেন, এবং তাদের কাছে মানে একদম ছোট সাইজের যে ওয়াল সেগুলো কিন্তু পর্যাপ্ত রয়েছে।
জি জি, অনেক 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 ডিজাইনের মাল আছে, যে যেটা নেবেন চয়েস করতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
এগুলি 22 টাকা থেকে শুরু, মাত্র 28 টাকা পর্যন্ত পাবেন।
22 টাকা থেকে 28 টাকা কি স্কোয়ার ফিট না পিস?
পিস 22 টাকা থেকে 28 টাকা পর্যন্ত পিস।
এটা পিস 22 থেকে 28 পিস। এগুলো কি এ গ্রেড সব?
এগুলো এ গ্রেড বি গ্রেড যে ভিডিওতে নক করলে বলে দেওয়া হবে, এ গ্রেড বি গ্রেডের দোনো গ্রেডের মাল আছে আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, মানে আপনারা যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি মানে স্ক্রিনশটটা নেবেন, কোনটা কোন গ্রেডে নিতে চান সেই অনুযায়ী দাম হবে, সেরকম দাম নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, জি জি জি, এই কিচেনের বাথরুমের এক সেটের মাল দোনোটাই আছে, বর্ডার আলাদা আলাদা করে দেওয়া আছে।
দেখেন যে অসংখ্য ডিজাইন রয়েছে এখানে, মানে যে ইয়েতে কিচেন বাথরুম।
ধরেন এই যে এটা দিলে এটা কিচেনে দিতে পারবেন, আবার এটা দিলে আপনার ওয়াশরুমে দিতে পারবেন।
হ্যাঁ, হুম
এরকম অনেকগুলি ডিজাইন আছে, আপনার কিচেন বাথরুমে একই ডিজাইনে দিতে পারবেন। অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কালার।
হুম
এই যে দেখেন কিচেন বাথরুম আলাদা আলাদা আছে, এটা দিলে আপনি বাথরুমে দিতে পারবেন, এটা দিলে কিচেনে দিতে পারবেন। এরকম অনেকগুলি ডিজাইন আছে, আমরা আলাদা করে রেখে দিয়েছি।
হুম, এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
জি,
আর এই উপরের গুলা কি সাইজ ভাই? এটা
এগুলি হচ্ছে আপনার 12-18, মাত্র 50 টাকা থেকে শুরু 65 টাকা পর্যন্ত পাবেন। জি জি, চমৎকার চমৎকার ডিজাইন, অনেক সুন্দর লাক্সারি ডিজাইনের নতুন নতুন ডিজাইন কালেকশন।
12-18, 50 টাকা থেকে শুরু। চমৎকার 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 এই জিনিসগুলো।
জি,
এই টাইলস, অসংখ্য টাইলস রয়েছে এই নেসার এন্টারপ্রাইজে। এবং এই যে এইটা বোধহয় কত, এটা 12-24।
এটা হচ্ছে 12-24, এদিকে থেকে এই পর্যন্ত 12-24।
এই যে 12-24 গুলো,
জি, মাত্র মাত্র 50 টাকা থেকে শুরু এগুলি।
এগুলো 50 টাকা থেকে শুরু।
জি, বিভিন্ন বিভিন্ন প্রাইজের আছে, যে যেটা নেবেন ভিডিওতে নক করলে বলে দেওয়া হবে।
মানে এই যে বলে দেওয়া হবে বিভিন্ন প্রাইজে। আপনার অনেক টাইলস এইখানটায় রয়েছে।
জি
তো আমি একটা জিনিস ইয়েতে শাহিন ভাই, যারা আসতে পারবে না, দূরে আছে, তারা যদি এ গ্রেডের টাইলস আপনার কাছ থেকে পারচেস করতে চায়, নিয়ে এসে, সেটা পারবে?
জি জি, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। জি অবশ্যই দেওয়া যাবে। না থাকলে উনি অর্ডার দিলে অ্যাকাউন্টে আমাদের টাকা ট্রান্সফার করে দিলে আমরা আমাদের দায়িত্ব থেকে পরিবহন করে দিয়ে দেব।
সে পরিবহন করে পাঠিয়ে দিবেন।
জি,
যেমন এই টাইলসটা যে মানে একদম ব্ল্যাকের মধ্যে গ্যালাক্সি, এগুলো কত করে? এগুলা
এগুলি পড়বে আপনার ব্ল্যাকের ভিতরে 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি, এগুলি হচ্ছে ডিপ কালার মাল, তো একটু বাজারে ডিপ কালার মালের রেটটা একটু বেশি থাকে।
রেট বেশি থাকে।
জি,
চমৎকার, অনেক টাইলস দেখলাম। সুপ্রিয় ভিউয়ার, যারা এই টাইলসগুলো কিনতে চান, স্ক্রিনে কিন্তু পিওর ব্ল্যাক, বাহ, এই যে দেখেন যে পিওর ব্ল্যাক, একটা পিওর ব্ল্যাক আর একটা পিওর সাদা একসাথে রাখেন তো দেখি ভাই।
একদম পিওর ব্ল্যাকও আছে। জি, একবারে পিওর ব্ল্যাক। হ্যাঁ, এই যে দেখছি।
ওই যে সাদাটা, ওই যে রাখছিলেন ওইখানটায়, দেখি সাদা।
জি জি, সাদাটা দিচ্ছি। এগুলি দিয়ে অনেক ডিজাইন করতে পারে, এগুলি দিয়ে।
হ্যাঁ, এই যে দেখেন পিওর ব্ল্যাক এবং পিওর সাদা, এই সাদা কালো দিয়ে কিন্তু আপনার এই ফ্লোরটাকে সুন্দর ডেকোরেশন করতে পারেন।
এই যে আবার এদিকে আছে কালারিং, অনেক কালারিং যদি কিচেনের স্ল্যাবের জন্য দেয়, হ্যাঁ কালারিং গুলিও আছে এই জায়গায় আমাদের বিভিন্ন কালার।
এই বাহ, এই যে একদম ডিপ কালারের জিনিসগুলো এখানে রয়েছে।
বিভিন্ন ডিপ কালার।
এগুলো কত করে স্কোয়ার ফিট দিচ্ছেন?
এগুলি মাত্র 100 টাকা করে স্কোয়ার ফিট।
100 টাকা করে স্কোয়ার। ভাঙা ফাটা থাকবে এগুলায়?
জি, না ভাঙা ফাটা থাকবে না, এগুলি হচ্ছে একদম ইনটেক প্যাকেট মাল ভাই।
ইনটেক প্যাকেট মাল।
জি জি
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক প্রোডাক্ট দেখলাম। আরও যদি প্রোডাক্ট আপনারা দেখতে চান, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে নক করবেন এবং তাদের কাছে সিনারিগুলোও আছে, চমৎকার সিনারি দেখি।
জি, এদিকে আছে আপনার সিনারি। জি, এগুলি সব আছে আমাদের কাছে চায়না ব্র্যান্ডের মাল, সব চায়না, এগুলি বাংলা না।
এই যে এগুলো সব চায়না, এই যে সিনারিগুলো দেখেন, সিনারি আছে এবং অনেকে এরকম আল্লাহু বিসমিল্লাহির রহমান রহিম বাসার লাক্সারি ডিজাইনের জিনিসগুলো, এগুলো গ্লাস কোট করা তো এগুলো নাকি গ্লাস করা এবং এটা নষ্ট হয় না, এটা কিন্তু চমৎকার, এগুলো নিতে পারবেন।
জি, বাসার সামনে লাগাইতে পারবেন, অনেক লাক্সারি ডিজাইনের অনেকগুলি আছে আমাদের কাছে। জি, এগুলি গ্লাস করা, গ্লাস করা।
তো আমরা ভিডিওটা আরেকটা জিনিস সাইজ এখানে বাদ পড়েছে সেটা আমরা দেখাই।
তারপর
এটা কি সাইজ? এটা
এটা হচ্ছে আপনার 12-24 সাইজ, 12-24, 12-20।
12-24, এটা 12 বি, এটা তো একটা ছোট মনে হয়, এটা নাকি?
জি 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 জি, ওইটা হচ্ছে 12-24, 12-20, এটা হচ্ছে 12-20, এগুলো 12-24।
এটা কি 10-16 নাকি 12-16? 12-20, 12-24।
আবার আমাদের এদিকে আছে যে দেখেন অনেক সুন্দর লাক্সারি ডিজাইনের 12-20 কিছু সাইজের মাল আছে, মেসিং ফ্লোর সহ এগুলি সব।
ম্যাচিং ফ্লোর সহ।
জি, এগুলি মেসিং ফ্লোর সহ।
এগুলো কত করে প্রাইস পড়বে? এগুলা
এগুলি প্রাইস পড়বে মাত্র 55 টাকা থেকে শুরু 65 টাকা পর্যন্ত।
50 টাকা থেকে শুরু, 55 টাকা এই টাইলসগুলো।
জি জি জি
যেমন এইটা যদি এগুলো তো ম্যাচিং ফ্লোরের, তাই না?
জি জি, জি দেওয়া যাবে, আলাদা নিতে চাইলে দেওয়া যাবে।
কেউ যদি এমনি আলাদা নিতে চায় নিতে পারবে? আলাদা যদি কেউ নিতে চায় এগুলো নিতে পারবে তো, তাই না?
জি জি জি, এগুলি মাত্র এ গ্রেডের মাল, মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে 58 টাকা স্কোয়ার ফিট, এগুলো দিয়েও আপনারা ফ্লোর করতে পারবেন।
জি
ওকে, ধন্যবাদ।
জি জি, স্টোন মাল।
আমরা অনেক জিনিস দেখলাম, এক স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সে নাম্বারে কল করে আপনারা এগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।